পৌষের শেষ লগ্নে দক্ষিণবঙ্গে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হওয়ায় শীত বিদায়ের জল্পনা শুরু হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার থেকে কলকাতা ও পার্শ্ববর্তী জেলাগুলিতে তাপমাত্রা প্রায় দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের সরাসরি প্রভাব এ রাজ্যে না পড়লেও এর ফলে আগামী সপ্তাহের মাঝামাঝি পর্যন্ত ঠান্ডার দাপট কিছুটা কম থাকবে। তবে এখনই পুরোপুরি শীত বিদায় নিচ্ছে না বলে আশ্বস্ত করেছেন আবহাওয়াবিদরা। দক্ষিণবঙ্গে যখন পারদ চড়ছে, উত্তরবঙ্গে তখন হাড় কাঁপানো ঠান্ডা ও ঘন কুয়াশার দাপট অব্যাহত। মালদা, কোচবিহার সহ উত্তরের একাধিক জেলায় কোল্ড ডে পরিস্থিতি বজায় থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সাত দিন রাজ্য জুড়ে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং আকাশ প্রধানত শুষ্ক থাকবে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রির আশেপাশে থাকলেও ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে। তবে উত্তরে হাওয়ার দাপট বজায় থাকায় কনকনে ভাব অনুভূত হবে।